বুধবার রাত সাড়ে দশটা নাগাদ উদয়পুর রাজীব পেট্রোলিয়াম এজেন্সির পাম্পে পেট্রোল ভরাকে কেন্দ্র করে তিনজন কাস্টমার এক কর্মীর উপর হেলমেট দিয়ে আক্রমণ করে। ঘটনার পর All Tripura Petrol Pump Association বৃহস্পতিবার দুপুর 2:30 নাগাদ পাম্পের চেম্বারে সাংবাদিক সম্মেলন করেন। পরে সংগঠনের প্রতিনিধিরা রাধাকিশোরপুর থানায় গিয়ে গোমতী জেলার পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস ও ওসি বাবুল দাসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।
তো কালকে একটা খুব দুর্ঘটনাই বলবো আমি এটা। রাত্রিবেলায় এক ওয়েলম্যান যখন তেল দিচ্ছিল, তখন পেট্রোল নেওয়ার জন্য বাইকে করে তিনজন আসেন। এসে টাকা পয়সা নিয়ে ওয়েলম্যানের সঙ্গে কিছু তর্ক বিতর্ক হয়, কিন্তু ওরা তর্ক বিতর্ক অবধি সীমিত থাকেনি। এটা ভিডিও ফুটেজ আমরা দেখলাম যে প্রচণ্ডভাবেই মারধর করেছে ওয়েলম্যানকে। তো ওকে রাত্রেই হসপিটালাইজ করা হয়েছে। এর মধ্যে তিনজনের মধ্যে দুজনকে পাম্পে যারা ছিল আশেপাশে ওরাই মানে ধরতে বাধ্য হয়েছে। তখন পুলিশ আসার পর ওই দুজনকে থানায় নিয়ে গেছে। কিন্তু আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে এসে আর জানতে পারলাম এবং অবাক হলাম যে পুলিশ যেই হেলমেট বা যেই এই ফায়ার এক্সটিংগুইশার সিলিন্ডার দিয়ে মেরেছে ওয়েলম্যানকে, ওইগুলো সিজ করেনি। তো আমাদের এখন এটাই সন্দেহ হচ্ছে যে বিচার কতটুকু পাবে ওয়েলম্যান।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।